আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এই মুহূর্তে আছি আমার মসজিদ বাল্লাগ্রাম জামে মসজিদে। আজকে এখানো আমার ভাতিজি নিজেও কোরআন শরীফে উঠছে, ওই হিসাবে এখানো আজকে সিন্নি বিতরণ অইব একটু পরেউ। তো আমরা যখন ছোটবেলা আছলাম, মসজিদ অত সুন্দর আছিল না, কিন্তু আস্তা মসজিদ হুরুতায় কানায় কানায় পূর্ণ আছলা। আলহামদুলিল্লাহ, এখন মসজিদ অনেক সুন্দর অইছে, কিন্তু মক্তব বা মসজিদর সকালবেলা হুরুতা পড়াত খুব কম আইন। তো আজকে এখানো সিন্নি বিতরণ উপলক্ষে অনেক ছোট ছোট শিশু বাচ্চা নিয়া উপস্থিত অইছইন। তো একটু পরে সিন্নি বিতরণ অইব, কিন্তু এজ এ মুসলিম হিসাবে আমরা মক্তব শিক্ষার, মক্তবো আমরা যে পড়া শিখি আমরা, এই পড়াটা আমরার মৃত্যু পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর পূর্ব পর্যন্ত কাজো লাগে। এটা খুবই প্রয়োজনীয় একটা শিক্ষা। ওখানে আমার এই ভিডিওটা পরে যারা দেখবা, সব অভিভাবকের কাছে একটাউ অনুরোধ, যাতে ফজরর পরে বা সকালবেলা আপনারা আপনারার বাচ্চাইন্তরে যাতে মক্তবো পাঠাইন, ওটা আপনারার কাছে আমার বিনীত অনুরোধ থাকবো। আর এখনও একটু পরেউ আমরার সিন্নি বিতরণ কার্যক্রম শুরু অইব, আপনারা সবে দেখতে পাইবা। এখানো মূলত এই ভিডিওটা করার উদ্দেশ্য অইল, অসংখ্য মানুষ দেশ এবং দেশের বাইরে আছইন, যারা বিভিন্ন কারণে গ্রাম থাকি দূরে আছইন, কিন্তু এই যে একটা সুন্দর পরিবেশ, সিন্নি বিতরণ, ছোট ছোট বাচ্চাইন মসজিদো আওয়া যাওয়া, এটা অনেকে অনেক দিন অইছে দেখছইন না, যার জন্য আজকে আমার এই কষ্ট করা। তে আপনারা সাথেই থাকুক্কা, আপনারা এখন দেখতে পারবা সিন্নি বিতরণটা।
একটু পরেউ সিন্নি বিতরণ অইব, সবাই সবাই সিন্নির অপেক্ষায় আছে। আলহামদুলিল্লাহ, খুব নীরব সবাই বসে আছে। সিন্নি বিতরণের পূর্বে সবার সামনে কাগজ বিতরণ করা হয়। কাগজ বিতরণের পরে মসজিদের হুজুর সবার সামনে রাখা কাগজে সিন্নি বিতরণ করতেছে। সিন্নি পেয়ে মসজিদের সকল শিশু খুবই খুশি এবং খুবই আনন্দিত। তারা বলতেছে যে প্রতিদিন যদি এভাবে সিন্নি বিতরণ করা হয়, তাহলে তারা মসজিদে আরও বেশি বেশি করে আসবেন। আলহামদুলিল্লাহ, এই দৃশ্য। সিন্নি বিতরণ শেষে মসজিদের সকল ছাত্ররা হুজুরকে সালাম দিয়ে আস্তে আস্তে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। আসলে ছোটবেলা আমরা যখন মক্তবে ছিলাম, সেম একইভাবে মসজিদ ছুটি হওয়ার পর হুজুরকে সালাম দিয়ে একটা দৌড় মারে মসজিদ থেকে বের হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হইতাম। তাদের এই আজকের এই যাওয়াটা দেখে নিজের ছেলেবেলার স্মৃতি খুব মনে